মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না।
ষোলো জুলাই থেকে পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে।
তখন সেই সময়ের সেনাবাহিনীর মেজর জিয়া, আজকে যাকে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বলি, উনি সেদিন।
এই তো বলি, ক্ষমতা যখন মানুষের থাকে তখন ক্ষমতার অপব্যবহার কখনো করতে হয় না, কারণ এই ক্ষমতা চিরস্থায়ী না। সরকারি দলের হয়ে যদি কেউ কাজ করে, প্রশাসনে কাজ করে, তার তো এই ক্ষমতা দীর্ঘস্থায়ী না। তাদের তো বোঝা উচিত সরকার যখন চেঞ্জ হয় এবং সাধারণ জনগণের হাতে সমস্ত ক্ষমতা। আজকে দেখেন পরিণতি কি। এই আব্দুল আল মামুনের উনি এমন প্রভাব খাটাতো, পুলিশের মহাপরিচালক, মহাপরিদর্শক, কমিশনার, ডিএমডি কমিশনার, অনেকগুলো র্যাঙ্ক ওনার ছিল এবং উনি ক্ষমতায় থাকাকালীনই এমন এমন কিছু কাজ করছিল, সাধারণ জনগণের ক্ষতি করছে। এবং এই যে ছাত্র আন্দোলনে যত নিকৃষ্ট কাজ এই আব্দুল আল মামুন করেছে, শুরু থেকে আপনারা যে ভিডিওগুলো দেখেছেন একে একে সবগুলো ভিডিও আপনাদের কাছে দেখাবো। দর্শক, বেশি কথা বাড়াবো না, একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকেন। দর্শক, এই আব্দুল আল মামুনের কথা যদি বলি সারা রাইতেও হয়তো শেষ হবে না, কারণ ইনি এমনই একটি পুলিশ অফিসার ছিল, উনার ভিতরে সমস্ত অপকর্ম ছিল, যেমন নারী কেলেঙ্কারিতে, যেমন ঘুষ লেনদেনে এবং সাধারণ জনগণকে কষ্ট দেয়া। এবং এই গত পাঁচ আগস্ট ছাত্র আন্দোলনের যে শিক্ষার্থীদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা, সবগুলো ওনার নেতৃত্ব হয়েছে। আপনারা হয়তো অনেকেই বিশ্বাস করতেছেন না, বিশ্বাস করতেছেন না, তাদের বিপক্ষে এখন উকিল দাঁড়িয়েছে, আইনজীবীরা দাঁড়াইছে, কিন্তু চূড়ান্ত সত্য কথা হচ্ছে, আপনি যদি কোনো অপরাধ করেন, সেই অপরাধের বিচার আজ হোক কাল হোক এই বাংলার জমিনে, এই পৃথিবীতে সেই অপরাধের সাজা কিন্তু আপনার পেতেই হবে। যে সমস্ত পুলিশ অফিসার, কমিশনাররা, ডিএমডি কমিশনাররা যারা অ্যারেস্ট হয়েছে এই পর্যন্ত, তারা কিন্তু জীবনও কোনো দিন কল্পনা করে নাই যে আমাদের এই হাতে আমরা আসামি ধরি, এই মুখ দিয়ে আমরা আদেশ করি আসামিকে ধরার জন্য, রায় দেই, আর তাদের আমরা এখন আসামি তাদের হাতে। তা আপনারা একটু ভাবে দেখেন, যারা এই পুলিশ প্রশাসন যে কোনো প্রশাসনে আছেন এবং রাজনৈতিকভাবে যারা জড়িয়ে আছেন, তারা সবসময় আপনারা ভাববেন সকল উৎসাহর অধিকার একমাত্র সাধারণ জনগণই রাখে। এই দেশের সরকারের বিপক্ষে যদি একবার সাধারণ জনগণ নেমে যায়, তাহলে কিন্তু তাদেরকে কেউ আটকাইতে পারে না, যেমনটি হয়েছে আমরা পাঁচ আগস্ট দেখেছি। দর্শক, বেশি কথা বাড়াবো না, চলুন সেই ভিডিও ক্লিপটা দেখি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখি।
কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না।
ষোলো জুলাই থেকে পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে যখন নির্বিচারে হত্যাকাণ্ড চলে, তখন পুলিশের প্রধান ছিলেন চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। তাকে প্রধান আসামি করে মামলা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এ মামলায় বুধবার সকালে সাবেক আইজিপি সহ সাবেক সাত পুলিশ কর্মকর্তা ও সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানকে হাজির করা হয় ট্রাইব্যুনালে। সকাল এগারোটার পর শুরু হয় বিচারিক কার্যক্রম। শুরুতেই চিফ প্রসিকিউটর জুলাই আগস্ট গণহত্যায় চৌধুরী মামুনের কমান্ড কিভাবে সারা দেশের পুলিশ সদস্যদের হিংস্র করে তোলে, নিরস্ত্র ছাত্র জনতার ওপর গুলি করতে উস্কে দেয় তা তুলে ধরেন। বলেন, তিনি ছিলেন সবকিছুর সুপ্রিম কমান্ডার। এরপর জাতীয় টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার এনটিএমসির সাবেক মহাপরিচালক ও সাবেক মেজর জেনারেল জিয়াউল আহসান কিভাবে ইন্টারনেট বন্ধ করে গণহত্যা উস্কে দেন তা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তুলে ধরেন চিফ প্রসিকিউটর। জিয়াউলকে বসনিয়া হার্জেগোভিনার কসাই রাদোভান কারাদিচের সঙ্গে তুলনা করে বলেন, তিনি ছিলেন গোপন বন্দিশালার সিপাহ সালার।
বলকানের কসাইদের মতো বাংলাদেশের কসাই হিসাবে এই জিয়াউল আহসান হত্যাকাণ্ড থেকে শুরু করে অপহরণ, নির্যাতন, গুম এগুলোর সাথে জড়িত ছিলেন। তার বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ এসেছে।
এরপর আশুলিয়ায় পুলিশের গাড়িতে ছয়জনকে পুড়িয়ে মারা, যাত্রাবাড়ি গণহত্যা, মিরপুর হত্যার বর্ণনা দেন চিফ প্রসিকিউটর। বলা হয়, অভিযুক্ত পুলিশ কর্মকর্তারা যা করেছেন তা শয়তানও করত বলে মনে হয় না।
সাভার অঞ্চলের একজন এসপি, একজন এএসপি, একজন ওসি, যারা আশুলিয়াতে ছয়টা ছেলেকে গুলি করে হত্যা করার পরে লাশ ভ্যানে পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে তাদেরকে পুড়িয়ে নিশ্চিহ্ন করতে চেয়েছে, তারা যে অপরাধগুলো করেছে এগুলো শয়তানও করতে ভয় পাবে।
এদিন কাঠগড়ায় হাত উঁচিয়ে হাউমাউ করে কেঁদে ওঠেন গুলশান থানার সাবেক ওসি মাজহারুল ইসলাম। বলেন, তিনি ছাত্রদের পক্ষে ছিলেন, চান ন্যায় বিচার।
গুলশানে তার নেতৃত্বে কতগুলো হত্যাকাণ্ড হয়েছে আমি নাম ধরে ধরে বলেছি, আরও হত্যাকাণ্ডের বিবরণ আসছে। তিনি যে কান্নায় ভেঙে পড়ে বলছেন যে উনি নির্দোষ ছিলেন, সেটা তিনি না। সব অপরাধী বলে যে আমি নির্দোষ, কিন্তু সাক্ষ্য কথা বলে।
শুনানি শেষে আটজনকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এক মাসের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশও দেওয়া হয়। চিফ প্রসিকিউটর বলছেন, জুলাই আগস্টের গণহত্যার তদন্ত এমনভাবে করা হবে যেন জাতির কাছে দিনের আলোর মতো সবকিছু পরিষ্কার হয়ে যায় এবং এই তদন্ত নিয়ে দেশে বিদেশে কেউ যাতে প্রশ্ন তুলতে না পারে। আফজাল হোসেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিওগুলো দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। আমাদের সাবেক পুলিশ কমিশনার এই আব্দুল আল মামুন, ওনার কিন্তু এখন আন্তর্জাতিক ট্রাইব্যুনালে ওনার বিচার দাঁড়িয়ে গেছে এবং অতি দ্রুতই ওনার একটি রায় হবে। সেই রায়টি হয়তো আমরা শুনতে পারবো মাত্র কয়েক ঘন্টার মধ্যে। এই আব্দুল আল মামুন এমন কিছু অপকর্ম করেছে আপনারা বিভিন্ন গণমাধ্যমে দেখেছেন। দর্শক, এখন আপনাদের সাথে আরও একটি ভিডিও ক্লিপ শেয়ার করব। সে হচ্ছে আমাদের বাংলাদেশের বর্তমান আগামী দিনের ভবিষ্যৎ আমাদের জনাব তারেক রহমান। উনি কিন্তু এখনো বিদেশে আছে, বাংলাদেশে এখনো আসে নাই। কিন্তু উনি যত প্রোগ্রাম, বিএনপির যত সমাবেশ, এটা কিন্তু ভিডিও কনফারেন্সে করে থাকে ভার্চুয়ালভাবে, এটা কিন্তু আপনারা সবাই দেখেন। কিন্তু উনি যে দেশে আছে সেই দেশে সাধারণ যত ছাত্র এবং দিনমজুরি, শ্রমিক লীগ, সব কিছুই শ্রমিকরা একসঙ্গে বসে একটি আলোচনা সভা তৈরি করেছে। সেই আলোচনায় যে বক্তব্য দিয়েছে আমাদের তারেক জিয়া, সেই বক্তব্যগুলো আপনার শুনলে শরীরের পশম দাঁড়িয়ে যাবে। সই শহীদ জিয়াউর রহমান ওনাকে নিয়ে কিছু কথা বলছে, আপনারা অবশ্যই কথাগুলো শুনবেন, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আর বিশেষ করে আমি কোনো দলীয়ভাবে কোনো দলীয়ভাবে আমার এই কন্টেন্টটা আমি তৈরি করতেছি না, শুধুমাত্র মানুষকে যারা সত্য ঘটনা আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখুন আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের সরকার এ বাংলাদেশের হতে চলেছে, হয়তোবা হবে যদি সাধারণ জনগণ তাদের ওনাকে চায়। বিএনপিতে কেউ নমিনেশন যদি চায় এবং কেউ যদি নির্বাচন করতে চায়, এই আমাদের এই সাবেক তারেক জিয়ার সাথে কিন্তু অবশ্যই, কারণ উনি হচ্ছে বিএনপির।
বসতে হবে, রাত হয়ে গেছে, রাত হয়ে গেছে ভাই, বসো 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 বসো, দয়া করে সবাই বসবেন, অনেক রাত হয়ে গেছে, শীতের রাত, অনেক রাত হয়ে গেছে। আরে ভাই ঠিক আছে, এখন বসো প্লিজ, বসো। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই শ্রমিক নেতারা দয়া করে বসো প্লিজ, প্লিজ আল্লাহর ওয়াস্তে বসো। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের সভাপতি, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত, মঞ্চের সামনে উপবিষ্ট ইউকের বিভিন্ন এলাকা থেকে আগত নেতৃবৃন্দ, কর্মী ভাইরা এবং বিভিন্ন অঙ্গ সংগঠনে উপস্থিত নেতৃবৃন্দ এবং কর্মী ভাইরা, এবং ক্যামেরার ওপ্রান্তে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিএনপির কর্মীবৃন্দ, নেত্রী ভাইরা, ভাইরা যারা দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি আমাদের নেতা, আমাদের এই প্রিয় দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় আমরা এখানে একত্রিত হয়েছি। আপনারা গত কয়েক ঘন্টা যাবৎ অনেক বক্তার বক্তব্য শুনেছেন। যতগুলো বক্তব্যই আমরা শুনেছি, বক্তব্যে মেইনলি দুটো বিষয় উঠে এসেছে। একটি হচ্ছে আমরা যার উপলক্ষে আজ এখানে একত্রিত হয়েছি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ওনার সম্পর্কে কিছু কথা উঠে এসেছে এবং একই সাথে উঠে এসেছে কিছুদিন আগে অর্থাৎ তিরিশে ডিসেম্বর নির্বাচনের নামে যেই প্রহসন দেশে হয়ে গিয়েছে, সেই প্রহসনের ঘটনাগুলি অনেকাংশে উঠে এসেছে। কিভাবে হয়েছে, কি কি হয়েছে, কম বেশি উঠে এসেছে। যদিও দেশের দেশে অবস্থিত প্রায় আঠেরো কোটি মানুষ, দেশের বাইরে অবস্থিত বাংলাদেশি প্রায় দেড় কোটি মানুষ, আমরা সকলেই জানি, প্রত্যেকটি মানুষ পুঙ্খানুপুঙ্খভাবে জানে কিভাবে কি হয়েছে সেদিন।
প্রিয় নেতৃবৃন্দ, উপস্থিত ভাই ও বোনেরা, প্রথমে যেহেতু এটি আমাদের নেতাকে নিয়ে আলোচনা সভা, সেজন্য প্রথমে অবশ্যই ওনার সম্পর্কে দুটি কথা অবশ্যই আমাদেরকে উল্লেখ করতে হবে, দুটি কথা আমাদেরকে অবশ্যই বলতে হবে। এই যে মানুষটি, যে মানুষটিকে নিয়ে আজ আমরা, যে মানুষটিকে লক্ষ্য করে আজ আমরা, উদ্দেশ্য করে আজ আমরা এখানে একত্রিত হয়েছি, উনি কে? প্রথমে যদি বলতে হয়, এই মানুষটির সাথে আজ এই যে বাংলাদেশ নামক দেশটি, এই দেশের সৃষ্টি বলা যায় ওতপ্রোতভাবে জড়িত। কিভাবে? আপনারা বলে গিয়েছেন, আপনারা জানেন, আমিও আমার ভাষায় আপনাদের সামনে কিছুটা তুলে ধরছি সংক্ষেপে। ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ, যখন দেশের মানুষ সম্পূর্ণভাবে প্রস্তুত, বাংলাদেশের বাঙালিরা সম্পূর্ণভাবে প্রস্তুত পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ করে একটি স্বাধীন সার্বভৌম দেশ ছিনিয়ে আনার জন্য, সেই সময় তৎকালীন রাজনৈতিক শক্তি যখন সম্পূর্ণরূপে ব্যর্থ হলো মানুষকে সেই দিক নির্দেশনা দেওয়ার জন্য, যুদ্ধের যে যুদ্ধের জন্য মানুষ মানসিকভাবে প্রস্তুতি, শুধু একটি আনুষ্ঠানিক নির্দেশনা বা ঘোষণার অপেক্ষা তারা করছিল, সেই নির্দেশনা বা আনুষ্ঠানিক ঘোষণা দিতে যখন তৎকালীন রাজনৈতিক নেতৃবৃন্দ শেখ মুজিব থেকে আরম্ভ করে তার রাজনৈতিক দল বা অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ সম্পূর্ণভাবে ব্যর্থ হলো, তখন সেই সময়ের সেনাবাহিনীর মেজর জিয়া, আজকে যাকে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বলি, উনি সেদিন একটি ড্রামের উপরে দাঁড়িয়ে চট্টগ্রামের মাটিতে বাংলাদেশের স্বাধীনতার আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছিলেন। এবং সেদিন থেকেই এই মানুষটি বাংলাদেশের প্রতিটি মানুষের কাছে পরিচিত। সেদিন থেকেই এই মানুষটি পৃথিবীর যে সকল মানুষ রাজনৈতিক সচেতন, যারা পৃথিবীর খবর রাখে, সেরকম প্রায় প্রত্যেকটি মানুষের কাছে উনি পরিচিত হয়ে উঠেছেন। প্রিয় নেতৃবৃন্দ, এখানে একটি কথা বলতেই হয়, অনেক ডিবেট হয়েছে, এই ডিবেটটি আমরা তুলিনি, এই ডিবেটটি তারা আওয়ামী লীগ নিজেদের নেতার এবং নিজেদের সেই দুর্বলতাকে ঢাকার জন্য, অর্থাৎ তারা যে স্বাধীনতায় স্বাধীনতার ডাক দিতে অথবা স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিতে ব্যর্থ হয়েছিল, সেই দুর্বলতাকে ঢাকার জন্য সব সময় এই ডিবেটটিকে তারা সামনে নিয়ে আসার চেষ্টা করে, একটি মিথ্যে ডিবেটকে, যে তাদের নেতা শেখ মুজিবুর রহমান সাতই মার্চ বলে স্বাধীনতার ঘোষণা দিয়েছিল। কিন্তু শেখ মুজিব থেকে আরম্ভ করে শেখ হাসিনা থেকে আরম্ভ করে, এরশাদ থেকে আরম্ভ করে, যারা যখন রাষ্ট্র ক্ষমতায় এসেছে প্রত্যেকেই ছাব্বিশে মার্চ কি পালন করেছে? কি স্বাধীনতা দিবস পালন করেছে। আজ পর্যন্ত এরশাদ, যে কিনা তাদেরই অংশ, আওয়ামী লীগেরই একটি অংশ, এপিঠ এবং ওপিঠ, বা শেখ হাসিনা বা আওয়ামী লীগ, কেউই, এমনকি শেখ মুজিব নিজেও সাতই মার্চকে স্বাধীনতা দিবস হিসেবে পালন করেনি। এটিই হচ্ছে সবচেয়ে বড় স্বীকৃতি, এটিই হচ্ছে সবচেয়ে বড় সত্য, এটিই হচ্ছে, এটি প্রমাণ করে যে no, it is not seventh of March but twenty six of March বাংলাদেশের স্বাধীনতার দিবস। প্রিয় নেতৃবৃন্দ, এটি যেরকম সত্য, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কাছে যখন দেশ পরিচালনার দায়িত্ব এসে পড়ে, উনি খুব অল্প সময় পেয়েছিলেন। এই অল্প সময়ের মধ্যে অনেকগুলো গুরুত্বপূর্ণ কাজ উনি করেছিলেন। এখানে অনেকে উপস্থিত আছেন, দেশে বহু কোটি মানুষ উপস্থিত আছেন, দেশের বাইরেও বহু লক্ষ যারা প্রবাসী আছেন তাদের মতো লক্ষ লক্ষ মানুষ ছড়িয়ে ছিটিয়ে আছেন, যারা সাক্ষী উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হবার পরে, ষোলোই ডিসেম্বরের পরে যখন আওয়ামী লীগ শেখ মুজিবের নেতৃত্বে সরকার পরিচালনার দায়িত্ব নিল, কিভাবে দেশের প্রতিটি সেক্টর, রাজনীতি বলেন, অর্থনীতি বলেন, আইন আদালত বলেন, আইন শৃঙ্খলা বলেন, বিচার ব্যবস্থা বলেন, প্রত্যেকটি সেক্টর কিভাবে ধ্বংসের পথে চলে গিয়েছিল তার সাক্ষী হয়ে আছেন। সংক্ষেপে যদি আমরা রাজনীতির বিষয়ে চলে আসি, কথায় কথায় যারা আওয়ামী লীগের বিপক্ষ আছে দেশে রাজনীতি করে, নেতাকর্মী প্রত্যেকে প্রত্যেকে সেটি যে কোনো বাম সংগঠন হোক, সেটি যে কোনো অন্য রাজনৈতিক সংগঠনই হোক, যারা আওয়ামী লীগের সাথে নেই, বিভিন্ন বক্তায় তা বক্তব্যের সময় তারা বলে যে কি বাকশাল করেছিল শেখ মুজিব। এখানে বহু নতুন প্রজন্মের বহু অনেকেই উপস্থিত আছে, দেশে উপস্থিত আছে অনেকে, ক্যামেরা প্রান্তে উপস্থিত আছে, দেশে বিদেশে সব জায়গায়। বাকশাল কি সংক্ষেপে যদি বলতে হয়, বাকশাল হচ্ছে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে সেদিন একটিমাত্র দল করা হয়েছিল, সেই দলের নাম দেওয়া হয়েছিল বাকশাল, এবং এটি শেখ মুজিবই করেছিল উনিশশো পঁচাত্তর সালে। যেই লোকটি, যেই দলটি সারা জীবন রাজনীতি, চল্লিশ বছর রাজনীতি করে যেই দলটি, যেই লোকটি গণতন্ত্রের কথা বলেছে, মানুষের বাক স্বাধীনতার কথা বলেছে, সেই দলটি যখন ক্ষমতায় এসেছে, সেই দলটি কি করেছে? সকল রাজনৈতিক, সকল মানুষের কণ্ঠ স্তব্ধ করে দিয়ে, সকল রাজনৈতিক দলকে ব্যান করে দিয়ে, নিষিদ্ধ করে দিয়ে একটিমাত্র রাজনৈতিক দল গঠন করেছিল।
নেতৃবৃন্দ, শুধু কি তাই করেছিল? আজও বাংলাদেশের হাজার হাজার সাংবাদিক সাক্ষী হয়ে আছে, আজও বাংলাদেশের বহু তথ্যে, বহু বই, বহু পত্রিকায় সাক্ষী হয়ে আছে যে উনিশশো পঁচাত্তর সালে বাকশাল গঠন করার পরে গণতন্ত্র কথা বলে যেই শেখ মুজিব।